Government of India, Ministry of Communication, Department of Post, অর্থাৎ পোস্টাল ডিপার্টমেন্ট থেকে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে আজকে দেখব কী কী পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের দেওয়া হয়েছে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা আপনারা প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি যেটি পাবলিশড হয়েছে, এখানে বলা হয়েছে filling up vacancy of staff car driver ordinary গ্রেডে আপনাদের নেওয়া হচ্ছে। এটা কিন্তু central government group C non gazetted non ministerial একটি পোস্ট, যে পোস্টে আবেদন করতে পারবেন। পে লেভেল টু অনুসারে আপনাদের এখানে স্যালারি স্টার্ট হবে। এইবার এখানে যেটা বলা হয়েছে, এখানে vacancy fill up the vacancy, আপনাদের কিন্তু পোস্ট ভ্যাকান্সি অনুসারে আপনারা আবেদন করতে পারবেন। কোথায় কতগুলো ভ্যাকান্সি সেটা দেখে নিন। প্রথমে আসবো জয়পুর সিটি একটা ভ্যাকান্সি, বেওয়ারে আছে একটা ভ্যাকান্সি, ভিলওয়ারাতে আছে একটা ভ্যাকান্সি, উদয়পুরে আছে একটা ভ্যাকান্সি, বারমেরে আছে একটা, নাগুর আছে একটা এবং পালিতে আছে একটা। এই টোটাল সাতখানা জায়গায় সাতখানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এইবার এখানে বলা আছে name of the authorise who to whom application address, যে অ্যাড্রেসে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাবেন সেইটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে Assistant Director Recruitment, Office of the Chief Postal General, Rajasthan Postal Circle, Jaipur three zero two zero zero seven. এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। এবার আমরা দেখে নেবো এটার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে। এলিজিবিলিটি কন্ডিশন অনুসারে প্রথমে যেটা বলা হয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, এক নম্বরে বলা হচ্ছে possession of a valid driving licence, light and heavy light and heavy motor ভেহিকেলসের driving licence আপনাদের থাকতে হবে। দুই number knowledge of motor mechanic, অর্থাৎ মোটর গাড়ি ঠিক করবার উপরে আপনাদের নলেজ থাকতে হবে। Experience of driving light and heavy motor vehicles at least three years, minimum তিন বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। আর চার নম্বর পয়েন্ট আছে এখানে আপনাদের মিনিমাম টেন্থ স্ট্যান্ডার্ড অর্থাৎ মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, তবেই আবেদন এটা আপনারা করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে দেওয়া হচ্ছে regulation of pay other terms অনুসারে পে লেভেল টু অনুসারে বললামই স্যালারি আপনারা পাবেন। এজ লিমিট এখানে যেটা বলা হচ্ছে মিনিমাম আপনাদের আঠেরো বছর তো হতে হবেই, ম্যাক্সিমাম ছাপ্পান্ন বছরের মধ্যে বয়সসীমা হলে তবে আবেদন করতে পারবেন। এটা ক্লোজিং ডেট অনুসারে কিন্তু আপনাদের বয়সসীমাটা ধরা হবে। এবার চলে আসবো নিচের দিকে, S T S C no provision for reservation exist post fill up the deputation ভ্যাকান্সির এখানে কোনো ব্যাপার নেই। Period of engagement two years reemployed যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন।
আর অ্যানেক্সার এ আপনাদের কিন্তু একটা ফর্ম আছে যেটা আপনাদের এর সাথে জমা করাতে হবে। এবার যেটা জমা করাবেন সেটা হচ্ছে এখানে যেটা দেওয়া হয়েছে, এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে যেটা আপনাদেরকে দেখালাম, এই অ্যাড্রেসে ফর্মটি পাঠাবেন। ফর্ম পাঠানোর লাস্ট ডেট একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ, জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন। খামের উপরে বড় করে এই যে কথাটা লেখা আছে এই কথাটা কিন্তু আপনাদের লিখতে হবে। এইবার এখানে দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে অ্যানেক্সার ওয়ান, এটা ফর্ম, দু তিনটে পাতার ফর্ম আছে। পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ফর্মগুলো প্রিন্ট আউট করে ফিল আপ করে পরিষ্কার আপনারা ক্যাপিটাল লেটার, ইংলিশে ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। এর সাথে ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করবেন, করে খামে ভরে ফর্মটি আপনারা বাই পোস্টের মাধ্যমে সেন্ড করে দেবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমি এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।